How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love?
So guys, আজকে আমি এসেছি বহরমপুর শহরে। তা বহরমপুর শহরটা এত সুন্দর লাগছে, আর পাশে আছে একটা কলেজ। তা কলেজের সামনে একটা পার্ক, তা পার্কে তোমরা আসতে পারো। পাশে আছে গঙ্গা, তা গঙ্গার ধারটা এত সুন্দর লাগছে। আর তোমরাও একবার এসে যাও বহরমপুর শহরে। বহরমপুর শহরটা কেমন, জায়গাটা ভালো না খারাপ, তোমরা এসে কমেন্ট করে অবশ্যই জানাবা। আর যদি চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে ক্লিক করে পুরো ভিডিওটা দেখবা। তা দেখতেই পাচ্ছ এখন আমরা আছি গঙ্গার ধারে। তা পুরো গঙ্গার ধারটা পুরো দেখিয়ে দাও। আর পাশে আছে পার্ক, তার পাশে আছে আমাদের যে কলেজটা বলছি ওই কলেজটা আছে কেএম কলেজ।
কেএম কলেজ।
তা এখানে তা তোমরা পার্কটা দেখাই পুরোটা, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে।
পুরো পার্কটা দেখাই তোমাদের।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love?
So guys, finally Shubho official. তা গাইস, এখন আমরা এসেছি বহরমপুর শহরে। তা বহরমপুর শহরের বিখ্যাত একটা মাঠ আছে, ওটাকে তোমরাকে দেখাবো। আর অবশ্যই যদি বহরমপুরে এসে আসো তাহলে এই মাঠটা অবশ্যই একবার দেখে যাবা। তা আমরা এখন পার্ক মানে পার্ক থেকে চলে এসেছি মাঠের এখান করে। এত সুন্দর মানে করেছে গাইস, কি বলবো। তোমরা আসো, আর যদি এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। তা এখন আমরা চলে এসেছি মাঠের এখান করে। তা মাঠটা এত বড়।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love? All I recall was a stare that was vacant and cold. Where did the spark go, the warmth that once stole my soul?
তা সো গাইস, এখন আমরা এসে গেছি পুরো মাঠের সামনে। তা এখানে মানে কত সালে ইয়ে হয়েছে মাঠটা, সব এই বোর্ডের মধ্যে লেখা আছে। তা আমরা এখন প্রবেশ করে দিলাম মাঠের ভেতরটায়। তা এত বড় মাঠ, কি বলবো গাইস। তা তোমরা একবার এসো।